হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা চলে এলো। ইতিমধ্যে সেপ্টেম্বর মাস চলে এসেছে, আর এই সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে একাধিক নতুন আপডেট দেওয়া হলো। সেপ্টেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন সেই ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। কিছু জেলার মহিলারা আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবে এই সেপ্টেম্বর মাসে, আবার কিছু জেলার মহিলারা পরে পাবে। তো আপনি সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্টটি কোন তারিখে পাবেন সেটি জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের পেমেন্ট কবে থেকে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও একটি নতুন চমক এসেছে, দুবার করে পেমেন্ট দেওয়ার ব্যাপারে নতুন আপডেট। প্রতি মাসে মাসে একবার করেই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হয়, আপনারা জানেন। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে আপনি যদি হয়ে থাকেন তাহলে পাবেন একদম এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে পাবেন আপনি কিন্তু বারোশো টাকা করে। প্রতি মাসে মাসে একবারই দেওয়া হয়। কিন্তু এই সেপ্টেম্বর মাসে দুবার করে পেমেন্ট দেওয়ার ব্যাপারে নতুন চমক এসেছে। তো এই দুবার করে সেপ্টেম্বর মাসে কারা কারা পেমেন্ট পাবেন সেটিও আপনারা জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে সব মিলিয়ে কথা হলো লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক সুখবর রয়েছে, আপনাদের জানিয়ে দেবো। পাশাপাশি নোটিশে বলা হয়েছে দুইটি নতুন ঘোষণা রয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য দুইটি নতুন ঘোষণা, আর এই ঘোষণাগুলি কিন্তু সবাইকে শুনে যেতে হবে, সবার মুখে হাসি ফুটবে এই ঘোষণাগুলি শুনে গেলে পারে। তো কি কি নতুন চমক রয়েছে সে সমস্ত তথ্য এ টু জেড ডিটেলসে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা টানাটানি করে দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল দিয়ে কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিই। লক্ষীর ভান্ডার প্রকল্পে নয়া চমক, প্রতি মাসের ন্যায় এই মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে আপনারা বিগত বেশ কয়েক মাস ধরে দেখেছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকতে সমস্যা হয়েছে বা একটু তুলনামূলকভাবে দেরি হয়েছে, কিন্তু এই সেপ্টেম্বর মাসে আর এমনটা হবে না। কেননা সেপ্টেম্বর মাসে নয়া নিয়ম বা নয়া বিধি চালু করা হয়েছে। এই নয়া নিয়ম বা নয়া বিধির মাধ্যমে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেয়ে যাবেন। যেমনটা আপনারা জানেন, চার থেকে পাঁচ তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ক্রেডিট করা হয়, ঠিক তেমনটাই হবে। এই সেপ্টেম্বর মাসের চার থেকে পাঁচ সেপ্টেম্বর তারিখের মধ্যে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পেয়ে যাচ্ছেন।
যে সকল মহিলারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকবেন তারা একাদম সরাসরি এক হাজার, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা করে কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি যে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেপ্টেম্বর মাসে, এটি কেউ আগে পাবে কেউ পর পাবে, মানে কেউ আগে কেউ পরে, এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন, কেউ দুশ্চিন্তা করবেন না, সবারই ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেমেন্টটি ঢুকে যাবে। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এবার আমি আপনাদেরকে জানিয়ে দেবো লক্ষীর ভান্ডার প্রকল্পে আমি যেমনটা বললাম দুবার করে পেমেন্ট দেওয়ার ব্যাপারে একটি ঘোষণা এসেছে বা একটি চমক এসেছে বলতে পারেন। তো কারা কারা এটি পাবেন, এটি নিয়ে কি খবরাখবর রয়েছে চলুন জানিয়ে দিই। বন্ধুরা, আপনারা জানেন এই আগস্ট মাসেও লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনারা পেয়েছেন। আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দেওয়া হয়ে গেলেও এবং অনেকে পেয়ে গেলেও বহু সংখ্যক উপভোক্তারা এমন রয়েছেন যারা কিন্তু আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি পায়নি। আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, বহু সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢোকেনি। তো যে সকল মহিলারা আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাননি তারা তো সেই মাসে পেমেন্টটি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু কোনো কারণবশত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি। তো সেই আগস্ট মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি যারা পাননি, আগস্ট মাসের পেমেন্টটি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে পেয়ে যাবেন। ফলে সেপ্টেম্বর মাসেরটা সেপ্টেম্বর মাসে, আগস্ট মাসেরটাও সেপ্টেম্বর মাসে, যারা পায়নি তাদের ক্ষেত্রে এটি কিন্তু অ্যাপ্লিকেবল। তাই দুই মাসের পেমেন্ট একই সাথে সেপ্টেম্বর মাসে দিয়ে দেওয়া হবে যেহেতু, তাই অনেকে দুবার করে পেমেন্ট পাবে। যাদের ক্ষেত্রে এমন হয়েছে তারা শুধুমাত্র পাবেন। তাই অনেক মহিলাদের ক্ষেত্রে যাদের এটি হয়েছে তারা জেনারেল ওবিসি হলে এক হাজার প্লাস এক হাজার ইকুয়াল টু দু হাজার টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদের বারোশো প্লাস বারোশো চব্বিশশো টাকা করে কিন্তু ঢুকে যাবে, এমনটা কিন্তু আপডেট দেওয়া হয়েছে। তো এই আপডেটটি জেনে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এইরকমই সরকারি প্রকল্পের সবার পেতে আমাদের চ্যানেলটিকে নজরে রাখুন। ধন্যবাদ।